হ্যালো এভরিওয়ান, তোহা ভাইয়ের IELTS সেলুনে সবাইকে স্বাগতম। চলেন দেখি তোহা ভাই কী বলেন।
আর এক্স আবির কি দিবেন কি নিবেন?
তার থেকে বিজনেসের আইডিয়া নেব, আর তাকে আমি দিব আরেক সাবিরকে আমি IELTS ভর্তি করাবো।
কেন?
ও যাতে ইংলিশটা শিখে।
ঠিক আছে।
আচ্ছা, আরেক সাবির, তার মানে হচ্ছে আমাদের সায়েন্স ভাই, সেই সায়েন্স ভাইরে সেই IELTS কোচিংয়ে ভর্তি করাবে। খুবই ভালো বিষয়টা। তার মানে সে নিজে হয়তো মোটামুটি ইংলিশে অনেক ভালো। তাহলে ভাইয়ের ইংলিশটা কেমন সেটা একটু আজকে আমরা যাচাই করে আসি। ওকে,
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
ও my goodness,
Oh my goodness, wow, প্রথমেই সারপ্রাইজ দিয়ে দিলেন তোহা ভাই। খুবই সুন্দর ইংলিশ.
প্রবাসী ভাই আমাদের এখানে আসছে, কোনো সমস্যা নেই, আপনার জন্য সব সার্ভিস আছে, প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি ফুল সব।
ভাই এই 400 টাকার হেয়ার কাটটা 200 টাকা রাখেন না?
What a nonsense man.
What a nonsense man, তুমি একটা লনসেন্স।
দেখেন ভাই, আপনি যেই মন মানসিকতা এবং যেই টাকা নিয়ে আসছেন, এই টাকার সার্ভিস আমাদের ভিআইপিতে দেওয়া হয় না। সো আপনি দয়া করে গেট আউট হয়ে যান একটু, প্লিজ গেট আউট।
দয়া করে গেট আউট হয়ে যান একটু।
যান, আপনি এখনই বের হয়ে যান। ভাই বিরক্ত করিস না, যান এখান থেকে।
কি ব্যাপার তোহা, আমার একজন সম্মানিত ক্লায়েন্টের সাথে তুমি এরকম আচরণ করতেছো কেন?
কি বলছেন স্যার, উনি কেমনে সম্মানী হয়? দেখছেন ও কি পোশাক পরে আসছে? আপনার লাখ টাকার কোটেই তো ময়লা লাগাই দিছে।
জানো তোহা, ওরা প্রবাসী কেন আসে জানো? ওরা হচ্ছে পরিবারের মায়া ত্যাগ করে শুধু ফ্যামিলির মুখে হাসি ফুটানোর জন্য এত কষ্ট করে।
ঠিক, এটা ঠিক কথা,
তুমি একজন প্রবাসীর সাথে এরকম ব্যবহার করতে পারো না।
এটা ঠিক না। প্রবাসীর সাথে এরকম ব্যবহার করা, শুধু প্রবাসী কেন, কোনো মানুষের সাথে এরকম ব্যবহার করা ঠিক না। কথা বলেছেন ভাই, সঠিক।
আমি একান্ত খুবই দুঃখিত।
সে একান্ত খুবই দুঃখিত। আমার মনে হয় আপনার বাংলাটা একটু শেখা দরকার ভাই।
আর ভাই তুমি ঠিকই বলছো, আসলে দিন শেষে আমরাও প্রবাসী আসছি নিজের ফ্যামিলির জন্য। ভাই তোমার সাথে এই জিনিসটা করা উচিত হয়
স্যার আমি তো ইংলিশ মিংলিশ বুঝি না, গ্রামের সহজ সরল পোলা। আমার ব্যবহারে যদি কষ্ট পেয়ে থাকেন আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
ভাই।
খালি আপনি না ভাই, আমরাও কিছু বুঝি না ইংলিশের।
ভাই তুমি মনে করো না তোমাকে আমি গালি দিছি।
ও, তার মানে ভাই আসলে গালি টালি দেয় নাই, হয়তো ভালো কিছুই বলছে।
আসলে ভাই আমি বুঝতে পারছি প্রবাসী মানুষগুলা খুব সম্মান হয়।
প্রবাসী মানুষগুলো খুব সম্মান হয়। খুবই সুন্দর বাংলা।
আমি মন থেকে সম্মান করি আজ থেকে আপনাদেরকে, কজ আপনি অনেক কষ্ট করেন ফ্যামিলির জন্য, দেশের জন্য, পরিবারের জন্য। Sorry big brother, I respect you, don't accept my sorry,
Sorry big brother, I respect you, don't accept my sorry. মানে ভাই আপনি সরি বললেন কেন, আবার সরি অ্যাকসেপ্ট করতে না করতেছেন কেন, সেটাই তো বুঝলাম না। আমি পুরো একদম কনফিউজের মধ্যে পড়ে গেলাম, মানে মাথা মাথা গুলাইতেছে। আমি আগে কি দেখছি না দেখছি আমার কিছুই মনে নাই, আমি কোথায়।
please service our home.
Service our home, খুবই সুন্দর ভাই তোহা ভাই, Salute.
And take care yourself. Goodbye and take care. Okay.
আপনাকেও গুড বাই ভাই। আপনি দয়া করে মানুষের ইংলিশ শেখানোর উদ্যোগ না নিয়ে আপনি দয়া করে নিজে একটু বাংলা শিখেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজের তো পুরো ডেথ সার্টিফিকেট আপনি হাতে ধরাই দিয়েছেন, তো আমরা চাই না আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজের মতো বাংলা ভাষার হাতেও এরকম ডেথ সার্টিফিকেট ধরাই দেন। আপনি দয়া করে ভাই একটু বাংলাটা ভালো মতো শিখেন, ইংলিশের হিসাব বাদ দেন, এই চিন্তা আপনি মাথা থেকে মুছে ফেলেন, এটাই আপনার জন্য ভালো হবে। তো আজ এই পর্যন্তই, বাই বাই।